সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে জাম্বু কন্ডম। এটা আপনাদের ভাইরাল একটি প্রোডাক্ট। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই অরিজিনাল একটি প্রোডাক্ট, 100% সফট সিলিকনের একটি প্রোডাক্ট। এটা নতুন করে বলার কিছু নাই, এটা আপনারা যারা চিনেন তারা খুবই ভালো করে একটা রিভিউ দিয়ে দিয়েন, সমস্যা নেই। এটা প্রোডাক্টটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই অরিজিনাল একটি প্রোডাক্ট। এটা 100% সফট সিলিকনের একটি প্রোডাক্ট। দেখুন প্রোডাক্টটির গুণগত মান, 100% রগুলো যেভাবে থাকে ঠিক ওইভাবেই থাকে। মাথার যে অংশটা এটা রাউন্ড করা, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মতোই দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনাদের বীর্যটাই থাকবে। আপনারা সাবান বা শ্যাম্পু দিয়ে কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে নিলে প্রোডাক্টটা আপনারা 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটা হচ্ছে যারা সহবাসে একেবারে সময় কম পান, যাদের লিঙ্গটা একেবারেই নিস্তেজ, ঢুকানোর আগেই সব কিছু শেষ হয়ে যায় বা বের হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। বাংলাদেশের এটা হচ্ছে একটি কমন সমস্যা, যারা সহবাসে একেবারেই সময় কম পান, হ্যান্ডেল মারতে মারতে হচ্ছে আপনাদের লিঙ্গটা নিস্তেজ করে ফেলেন আগেই। আর দেখতে পাচ্ছেন এটার কারণে আপনাদের সেন্সিটিভিটিটা খুবই কম হবে এবং আপনারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। দেখুন প্রোডাক্টটি গুণগত মান এবং কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট। এটা হচ্ছে সেন্সিটিভ জায়গার জিনিস, এটা খুবই সফট না হলে হচ্ছে আপনারা ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনাদের কথা মাথায় রেখে এই চায়না প্রোডাক্টগুলো ব্যবহার করা উত্তম আমি মনে করি। এগুলো বাইরে থেকে যেভাবে আসে চায়না থেকে ঠিক ওইভাবেই পাবেন আপনারা। প্রিমিয়াম কোয়ালিটির, খুবই অরিজিনাল কোয়ালিটির একটি প্রোডাক্ট। তো দেরি না করে এখনই বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে মেসেজ করতে পারেন স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটার দাম এবং কোথায় নিতে চান আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। সারা বাংলাদেশে এগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে তারপর আপনারা টাকা দিতে পারবেন। দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। ধন্যবাদ।